হেই গাইস, আজকের এই ভিডিওটি যদি তুমি দেখতে পেয়ে থাকো তাহলে বুঝে নিও তুমি খুবই লাকি, কারণ এই ভিডিওটি তোমার জীবনের জন্য একটি অমূল্য উপহার। আজকের রিডিংয়ের ভিশনে এমন একটি বিশেষ বার্তা এসেছে যা তোমার জীবনে এক আশ্চর্য পরিবর্তনের সংকেত দিচ্ছে। যদি তোমার মনে হয় যে কিছু অসাধারণ কিছু আসতে চলেছে, তাহলে এটা সেই মুহূর্ত। এই বার্তাটি শুধুমাত্র একটা মোটিভেশনাল লাইন নয়, বরং এটি একটি গভীর কষ্ট থেকে উঠে আসা ডাক, যেখানে বলা হচ্ছে তোমার প্রার্থনা, তোমার বিশ্বাস আর তুমি মহাশূন্যে যে শক্তি পাঠিয়েছিলে সেগুলো এখন গ্রহণ করা হচ্ছে। তোমার কাঙ্ক্ষিত সেই পরিবর্তন এখন তোমার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। তোমার জীবনে যে কঠিন সময়গুলো কেটেছে তা ছিল তোমার সেই পরম সত্তার সামনে একটি নীরবে দেওয়া আরতি। হয়তো তুমি একাকী রাত্রিতে অশ্রুভেজা বালিশে কষ্ট ঢেলে দিয়েছিলে, হয়তো তুমি কাউকে না জানিয়ে নিঃশব্দে আকুল হয়েছিলে, আর সেই সময়েই তুমি যার উপর বিশ্বাস করো, হোক তা ঈশ্বর, আল্লাহ, গড, যিশু বা বুদ্ধ, তার কাছেই তুমি তোমার হৃদয়ের গভীর প্রার্থনাগুলো বলে গিয়েছিলে, জানিয়ে গিয়েছিলে তোমার অসহায়তা, আকাঙ্ক্ষা আর বিশ্বাস। আজ সেই প্রার্থনাগুলোর উত্তর সেই মহাশক্তির কাছ থেকে সত্যি এসে পৌঁছে গেছে তোমার কাছে। এখন সময় এসেছে এক নতুন শুরুর, এক নতুন যাত্রার, যেখানে তুমি ধাপে ধাপে দেখতে পাবে তোমার জীবনে সেই স্বপ্নের সময় এসে পড়েছে। তুমি এতদিন ধরে যে বিশ্বাস আর ধৈর্যের সঙ্গে এগিয়েছিলে, সেটাই আজ তোমার সব বাধাকে সরিয়ে নিচ্ছে। তুমি নিজেই উপলব্ধি করবে কিভাবে সেই পরম শক্তি তোমার প্রতিটি ইচ্ছাকে পূরণ করতে শুরু করেছে। আজকের বার্তা খুব স্পষ্ট, নিজেকে নিয়ে নিশ্চিন্ত থাকো, কারণ সবকিছু সঠিকভাবেই হচ্ছে। এমন এক ভালো সময় আসছে যা তুমি কল্পনাও করনি, এমন এক সময় যা হয়তো কখনো ভাবনি, এটা কি সত্যি আমার জীবনে ঘটতে পারে। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আশীর্বাদে পরিপূর্ণ হতে চলেছে। শুধু তোমাকে তোমার বিশ্বাসটুকু আঁকড়ে ধরে রাখতে হবে, কারণ তোমার ভাগ্য এখন নতুন এক পথের দিকে তোমাকে নিয়ে যাচ্ছে। তবে একটা বিষয় মনে রাখতে হবে, এই সময়টাকে যদি তুমি নেগেটিভ চিন্তা দিয়ে পূর্ণ করো, তাহলে সেই নেতিবাচকতাই আবার ফিরে আসবে। তাই আজকের সতর্কবার্তা, নেগেটিভিটিকে আর আমন্ত্রণ দিও না, ইতিবাচক থেকো, কারণ এই সময়টাই কেবলমাত্র তোমার। আমাদের এই মহাবিশ্বের একটি অদৃশ্য কিন্তু নির্ভুল নিয়ম আছে, তুমি মহাশূন্যে যা পাঠাও ঠিক তাই ফিরে আসে। তাই তুমি যদি পাঠাও বিশ্বাস, আশাবাদ, ভালোবাসা আর প্রার্থনার শক্তি, তবে সেই শক্তিগুলো তোমার জীবনেও ফিরে আসবে শান্তি, সাফল্য আর পূর্ণতা হিসেবে। তুমি এখন যেভাবেই ভাবো না কেন, তোমার সেই প্রতিটি চিন্তা, প্রার্থনা আর অভিপ্রায় এখন মহাশূন্যে পৌঁছে গেছে এবং সেখানে শক্তিরূপে রূপান্তরিত হয়ে আবার তোমার জীবনে ফিরে আসতে শুরু করেছে।
মানে তুমি যে শান্তি, সমৃদ্ধি আর ভালোবাসা চেয়েছিলে, সেগুলোই এখন ধীরে ধীরে বাস্তবে পরিণত হচ্ছে। এখনকার এই মুহূর্তটা হল সেই পবিত্র মুহূর্ত যেখান থেকে তোমার স্বপ্নগুলো সত্যি হতে শুরু করবে আর তোমার বিশ্বাসের শক্তিতে নতুনভাবে তোমার জীবন আলোকিত হবে। আজকের বার্তা তোমাকে বলে, তুমি এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছ। শুধু বাহ্যিক সাফল্য নয়, তোমার মনের গভীর শান্তি, ভালোবাসা, আনন্দ আর পরিপূর্ণতার একটি সময় শুরু হতে চলেছে। তুমি যদি এই ভিডিওটি দেখে থাকো, তাহলে you are so much lucky, কারণ এই ভিডিওটা সবার কাছে পৌঁছাবে না, শুধু তাদের কাছেই পৌঁছাবে যাদের এই মুহূর্তের প্রয়োজন ছিল। তুমি একদম সঠিক পথে আছো। এখন সেই শক্তি তোমার সাথে একাত্ম হতে চলেছে। এখন তোমার করণীয় একটাই, তোমার চিন্তাভাবনাকে একশো শতাংশ ইতিবাচক রাখো। কারণ মহাবিশ্বের নিয়ম একটাই, তুমি যা ভাবো তাই তোমার জীবনে প্রতিফলিত হয়। তাই ভেবো শুধু ভালো, ভেবো শুধু ইতিবাচক। বিশ্বাস রাখো, তুমি যা চাচ্ছ মহাবিশ্ব তোমাকে তাই দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা, তুমি একা নও। স্বয়ং মহাবিশ্ব ঈশ্বর, সেই পরম শক্তি তোমাকে সাপোর্ট করছেন, প্রতিটি পদক্ষেপে তোমার পাশে রয়েছেন। তোমার জীবনে যে সুন্দর পরিবর্তন আসছে সেটা তুমি চেয়েছিলে, আর আমি নিশ্চিত তুমি এই মুহূর্তটিকে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে মনে রাখবে। এই ভিডিওটি দেখা শেষ হওয়ার সাথেই সেই গুরুত্বপূর্ণ অধ্যায়ের দরজা খুলে যাবে। তোমার জীবনে অসীম সম্ভাবনার দরজা উন্মুক্ত হতে চলেছে। তুমি প্রস্তুত হও এবং এমনভাবে প্রস্তুত থাকো যেন বলতে পারো, আমি এখন আমার জীবনের সবচেয়ে পজিটিভ সময় পার করছি এবং আমার জন্য কিছু খুব শক্তিশালী, খুব আলোকিত কিছু ঘটতে চলেছে। এবং এখন আমি তোমার জন্য একটি শক্তিশালী, অত্যন্ত ইতিবাচক, প্রেরণাদায়ক অ্যাফার্মেশন শেয়ার করতে যাচ্ছি। এই অ্যাফার্মেশনগুলো তুমি আমার সাথে বলবে গভীর অনুভব আর পজিটিভিটির সাথে, কারণ এই অ্যাফার্মেশনগুলোই তোমার জীবনে সাফল্য, শান্তি এবং এক নতুন গন্তব্য এনে দেবে। এটা নিয়ে তুমি একশো শতাংশ নিশ্চিন্ত থাকতে পারো। প্রতিদিন এই কথাগুলো বলো, কারণ এই কথাগুলোই তোমার ভবিষ্যতের দরজা খুলে দেবে। আমি আজকে তোমাদের জন্য নয়টি অসাধারণ শক্তিশালী অ্যাফার্মেশন শেয়ার করতে চলেছি। যদি তুমি এগুলো রেগুলার বলতে ভুলে যাও, তাহলে খাতায় লিখে রাখো আর প্রতিদিন অন্তত একবার বলো। এখন আমরা শুরু করছি। Get ready guys. Thank you universe, আমি জানি তুমি সবসময়ের জন্য আমার পাশে রয়েছ এবং তুমি আমার জীবনে পরিবর্তন আনতে পুরোপুরি প্রস্তুত। নাম্বার টু, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার জীবনের সবকিছু সঠিকভাবে হচ্ছে এবং আমি যা চাইছি আমি তাই অর্জন করছি। Thank you universe. Number three, আমার ইতিবাচক চিন্তা আর শক্তিশালী প্রার্থনা এখন আমাকে আমার জীবনের সঠিক পথে নিয়ে যাচ্ছে। Thank you universe.
নাম্বার ফোর, আমি বিশ্বাস করি আমার জীবনে আসছে প্রচুর প্রাচুর্য, শান্তি আর অগাধ আনন্দ এবং তা একদম আমার জন্যই প্রস্তুত। নাম্বার ফাইভ, আমি জানি বিশ্ব ব্রহ্মাণ্ড আমাকে সবকিছু দিয়ে পূর্ণ করেছে এবং এটি আমার উন্নতির জন্যই কাজ করছে। Thank you universe. Number six, আমি প্রতিদিন নতুন নতুন সুযোগ আর সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছি, যা আমাকে সফল ও সুখী করে তুলছে। নাম্বার সেভেন, আমি নিজেকে ভালোবাসি এবং আমার ভিতরে থাকা শক্তি, সাহস ও সক্ষমতাকে আমি সম্পূর্ণভাবে গ্রহণ করি এবং আমাকে এত কিছু দেওয়ার জন্য thank you universe. Number eight, আমার জীবনের সকল বাধা এখন দূর হয়ে যাচ্ছে, সকল সমস্যা অলৌকিকভাবে সমাধান হয়ে যাচ্ছে এবং আমি এখন মুক্ত, সুখী ও সফল। Thank you universe. Number nine, আমি জানি যে প্রতিটি পদক্ষেপ আমাকে আমার স্বপ্ন আর লক্ষ্যের আরও কাছাকাছি নিয়ে যাচ্ছে এবং আমি সম্পূর্ণভাবে প্রস্তুত। Thank you God. এখন আমি ঈশ্বরের কাছে একটি অলৌকিক প্রার্থনা করব এবং তোমরা সবাই আমার সাথে এই প্রার্থনায় সামিল হবে। এসো গাইস, আমরা একসাথে সেই অলৌকিক প্রার্থনাটি করি যাতে আমাদের জীবন সত্যি সত্যিই মসৃণ, শান্তিপূর্ণ ও সুন্দর হয়ে ওঠে। Let's start. Thank you God. হে ঈশ্বর, তুমি আমাদের সকলের জীবন পরিবর্তন করো, আমাদের পথ সহজ করে দাও, আমাদের জীবনে শান্তি আর সমৃদ্ধি নিয়ে এসো। আমাদের সবার প্রার্থনা তুমি গ্রহণ করো হে ঈশ্বর, এবং আমাদের অভ্যন্তরীণ শক্তিকে তুমি জাগিয়ে তোলো। আমরা তোমার অসীম দয়া আর আশীর্বাদ কামনা করি, যাতে আমরা আমাদের জীবনকে আরও সুন্দর, সফল এবং শান্তিপূর্ণভাবে গড়ে তুলতে পারি। Thank you god. যা কিছু পেয়েছি তার জন্য তোমাকে অন্তর থেকে ধন্যবাদ জানাই। এই প্রার্থনাটাই তোমার জীবনের পরিবর্তনের সূত্রপাত করবে, আর এই অ্যাফার্মেশনগুলোর মধ্যেই লুকিয়ে আছে সেই অলৌকিক শক্তি যা তোমার বাস্তবতাকে নতুন রূপ দিতে চলেছে। বিশ্বাস করো, এই বার্তাগুলো তোমার জীবনে একশো শতাংশ পরিবর্তন আনবে, এই বিষয়ে তুমি নিশ্চিত থাকতে পারো। প্রিয় গাইস, যদি তুমি এই বার্তাটি বিশ্বাস করো এবং হৃদয় দিয়ে গ্রহণ করো, তাহলে দেখবে কিভাবে তোমার জীবনে নতুন এক অলৌকিক অধ্যায় শুরু হবে। রেগুলার পজিটিভ অ্যাফার্মেশন সত্যিই জীবনে পরিবর্তন আনতে পারে। যখন তুমি নিয়মিত ইতিবাচক চিন্তা করো, এই অ্যাফার্মেশনগুলো বলো আর এই প্রার্থনাগুলোর শক্তিকে গ্রহণ করো, তখন তোমার বিশ্বাস, তোমার মনোভাব আর তোমার অনুভূতিগুলো রূপান্তরিত হতে শুরু করে। যদি তুমি এখনও বিশ্বাস না করে থাকো, তাহলে অন্তত পাঁচ ছয় দিন নিয়ম করে বলো। আমি গ্যারান্টি দিয়ে বলছি, তুমি অবশ্যই পরিবর্তন অনুভব করবে। আমাদের মস্তিষ্ক এমনভাবে প্রোগ্রাম করা থাকে যে যখন আমরা কিছু নিয়ম করে ভাবি বা বলি, তখন তা বাস্তবতায় রূপ নিতে শুরু করে।
বিষয়টা অনেকটা গাছের চারা লাগানোর মতো। তুমি একটি চারা গাছ লাগালে নিজের অজান্তেই তা বড় হতে থাকে, ডালপালা গজায়, একদিন ফল ধরে। এই গাছটাকে আমাদের পরিচর্যা করতে হবে, ঠিক তেমনি আমাদের চিন্তাকেও পজিটিভভাবে গড়ে তুলতে হবে। প্রতিটি অ্যাফার্মেশন আমাদের মনকে নতুন করে প্রোগ্রাম করে, যা জীবনে শান্তি, সুযোগ আর সাফল্য ডেকে আনে। আর যখন তুমি আত্মবিশ্বাস নিয়ে, ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে চলো, তখন তোমার প্রতিটি সিদ্ধান্ত ঠিক পথে চলতে শুরু করে। তখন বিশ্বব্রহ্মাণ্ড থেকেও তুমি সহায়তা পেতে শুরু করো। তবে শুধু মুখে বললে হবে না, বলার সময় বিশ্বাস আর প্রত্যাশা নিয়ে বলো, তাহলেই তোমার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন ঘটবে। তুমি যেসব অ্যাফার্মেশন বলো, সেগুলোকে গভীর বিশ্বাসে ভরিয়ে তুলতে হবে, যেন মনে হয় ওগুলো বাস্তবেই ঘটছে আর তুমি তাদের জন্য প্রস্তুত। বিষয়টা অনেকটা আমি আগেই বলেছিলাম সেই চারা গাছের মতো। যখন গাছ লাগাও তখন গাছটা বাড়বে না এমন তো হয় না। ফল আসবে ঠিকই, তবে সেটা একদিনে নয়, কিন্তু নিশ্চয়ই আসবে। শ্রীগীতায়ও ভগবান বলেছেন, কর্ম করে যাও, ফলের আশা করো না। আমাদের সেই কর্মটা হবে পজিটিভ চিন্তার, পজিটিভ প্রয়াসের। তখনই সত্যিকারের জীবন বদলায়। এটা কিন্তু পরীক্ষিত সত্য, আমি আবার বলছি, এটা পরীক্ষিত সত্য। এই বার্তাটা শুধু তোমার জন্য নয়, তুমি এটা তোমার প্রিয় বন্ধুদের সঙ্গেও শেয়ার করো। কারণ তুমি যত বেশি পজিটিভিটি ছড়াবে, তত দ্বিগুণ তিন গুণ হয়ে সেই পজিটিভ শক্তি তোমার কাছে ফিরে আসবে। যারা দুঃখে আছে, একা আছে, যাদের জীবনে কেউ পাশে নেই, তাদের জন্য তো কেউ দরকার যে একটু আশার কথা শোনাবে। তুমি যদি সত্যিই চাও তাদের জীবন বদলাক, তাহলে বিশ্বাস করো তাদের জীবনও বদলাবে, আর পজিটিভভাবেই বদলাবে। তোমার জীবন তো বদলাচ্ছেই। সেজন্য যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব আরও অনেক অনেক শক্তিশালী বার্তা, যা তোমার জীবনে আলো ছড়াবে, শান্তি আনবে। তুমি শুধু বিশ্বাস রাখো, আমার জীবন আলোয় পরিপূর্ণ হচ্ছে, আর সেই বিশ্বাসে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। তোমার জন্য অনেক শুভকামনা, তোমার প্রতিটি দিন যেন আশীর্বাদ আর আনন্দে পূর্ণ হয়ে ওঠে। কমেন্টে লিখো, thank you universe, আমার জীবনের প্রতিটি দিন আশীর্বাদ এবং আনন্দে পূর্ণ হবার জন্য। এই ভিডিওর প্রতিটি পজিটিভ কথা, প্রতিটি আশীর্বাদ যেন তোমার জীবনকে স্পর্শ করে, এই মনোভাব নিয়ে এগিয়ে চলো, কারণ তোমার বিশ্বাসের শক্তি অপরিসীম।
মনের শক্তি আর বিশ্বাস দিয়ে পাহাড়কেও নাড়িয়ে দেওয়া যায়। মনে রাখো, আজই তোমার জীবনে অলৌকিক কিছু ঘটছে। আজই সেই দিন যেদিন তোমার চাওয়া প্রার্থনাগুলো শুনে নেওয়া হচ্ছে। আর যদি ভবিষ্যতে এমন আরও পজিটিভ বার্তা মিস না করতে চাও, তাহলে সাবস্ক্রাইব করার পর সঙ্গে সঙ্গে বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও দিলেই তোমার কাছে নোটিফিকেশন চলে আসে। তুমি ভিডিও দেখো, শুনো আর নিজের জীবনটাকে পজিটিভ শক্তি দিয়ে বদলে ফেলো। কারণ আমাদের সবারই ভালোভাবে বাঁচার অধিকার আছে, আমাদের সবারই আনন্দে ভরা জীবন ডিজার্ভ করার অধিকার আছে। So thank you all guys, love you, love you all, thank you God, thank you universe, thank you my guardian angels, thank you Archangel Michael, thank you, thank you, thank you, love you all.